আর আমাদের বিচার ব্যবস্থার অবস্থা কি এ তন্ত্রমন্ত্রের বিচার অবস্থা আমি আমার কার গুজারি শুনাই এগারো মাস জেলখানায় থাকার পরে বত্রিশ দিন ছাব্বিশ দিন রিমান্ডে খাটার পরে এত জুলুমের পরে বিচারক জিজ্ঞেস করে এগারো মাস পরে হুজুর আপনি দোষী না নির্দোষ এটা সত্য তো আপনারা যারা আইন বুঝেন এরা জানেন চার্জশিট যখন গ্রহণ করে

আমার কি বলেন এটা কি তামশা না বিচারের নামে এটা তামাশা না কোরআন সুন্নার বিচার ব্যবস্থা লাগবে আমাদের কি লাগবে কথা কয় না কি লাগবে সব কিছুতে এই কনসেপ্ট ও ইমাম ভাই ও খতিব ভাই ও দাই ভাই বক্তা ভাই মুসলিম তুমি যদি দিনের দরদি হয়ে থাকো প্রত্যেকের এক প্রত্যেকের দাবি হওয়া দরকার এটা রফিকুল ইসলাম মাদানির বক্তব্য নয় প্রত্যেকের কথা হওয়া দরকার আমাদের ইসলামী শরিয়া লাগবে কোরআন সুন্না অনুযায়ী সমস্ত বিচার ব্যবস্থা শাসন ব্যবস্থা লাগবে আমাদের দাবি একটাই আজকে আপনাদেরকে বলি এই যে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে আন্দোলন কেন এরা কোটি কোটি টাকা যাদের শ্রম দাম যাদের মজুরি যাদের কষ্ট আর মেহনতে এই ফ্যাক্টরি দাঁড়ালো তুমি শিল্পপতি হইলা কোটিপতি তুমি তাদের মজুরি দিতে চাও না তোমার মতো ভন্ড আর তাদের মজুরি দিতে চায় না কেন শরিয়া নাই যে না তো পাঁচ আই পিডা নিয়ে শরিয়া থাকলে এই সমস্ত ভন্ডামি চলতো না রাস্তা ঘাট কাল বাট স্কুল কলেজের পাললে বাথরুমের স্কুল কলেজ মাদ্রাসার বাথরুমের কমট পর্যন্ত খায় লাগে সুরের দল কমট পর্যন্ত খায় ফেলে কমট তো খাইতে পারে না টাকা টাকা এ খায় খায় না পঞ্চাশ লাখ টাকা বাজেট হয়েছে পঁচিশ লাখ মন্ত্রীর পকেটে তেরো লাখ আরো এমপির পকেটে আর রয়েছে কত বারো লাখ ছয় লাখ উপজেলা চেয়ারম্যানে পকেটে বাকি কত বাজেট আর ছয় লাখ এখন চেয়ারম্যানে কয় আমি একটু ছাড়া দেই কথা কন না মেম্বার হেডাও ঘুরতেছে হেও আরেকটা ছাড়া দিব এই অবস্থায় বাজেট হইতে হইতে আমাদের জায়গায় আসে আইসা বাজেট কি হইছে হাওয়া এত মোড়া বাজেট আয়া কেমন হইছে শেষ কেন হইছে এ বলে না কেন হইছে ইসলাম শরিয়া নাই এই কনসেপ্ট মাথায় দোকান এই চুরের দল কেন চুরি করতে পারতেছে আল্লাহর বিধান যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন আগুনের শাস্তি কি হইতো হাত কাটা হাত কাটার ভয়ে আর চুরি করতে না আপনি বলবেন হুজুর আগামীকাল কে কি তাইলে সব ফেরেস্ত হয়ে যেত সুরেরা ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক ফিরিস্তা হওয়া লাগতো বাধ্যতামূলক এই বিচার ব্যবস্থা এই বিশ্ব ব্যবস্থা এই কুফুরি সিস্টেম সব ভেঙে চুরে দিতে হবে মুসলিমদের ইমানের টাকা যায় এটাই জমিন কার বিধান চলবে কার ইনিল হুকু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তাবুদু ইল্লা জমিন আল্লাহর হুকুম আল্লাহ সব মাবুদ মানে আসমানের মালিক কে জমিনের মালিক কে রিজিকের মালিক কে এমন কয় বিধানের মালিক কে তো উনি সমস্যা বিধানদাতা কে মানুষ না আল্লাহ বিধানদাতা মাবুদ কে আরে আল্লাহ যদি বিধানদাতা মাবুদ নাই হয় তাইলে আল্লাহ যে কোরআনে বলতেছে আসমান জমিনের মালিক কেডা সৃষ্টিকর্তা কেডা এগুলো মক্কার কাছে রমান্ত

এই যে তখনই পেস থেকে গেছে লুজারে মানা যাবে না এটা করা যাবে না ওইটা করা যাবে না ইসলাম এত বেশি বাধ্য করে কেন কি কয়? ইসলাম এত বেশি বাধ্য আল্লাহ বলতেছে মুসলমান কে যে বলবে না ওয়াতো আনা আমি শুনলাম এবং মানলাম আমি কি করলাম শুনলাম এবং কোনো ব্যাখ্যা নাই এই যে মহিউদ্দিন কি একটা আমি জানতে চাই না কি নাম খালেদ মহিউদ্দিন দেখলাম শেখুল হাদিস ইমনি শেখুল হাদিস আল্লাহ মামুনুল্লাহ খালিজাউল্লাহকে জিজিয়া এটা নিয়ে প্রশ্ন করিয়া কর নিয়ে প্রশ্ন কইরা, শেখুল হাদিস রহিমা শেখুল হাদিস আল্লাহ মামুনুল হক দাম বারকা ইনায়া বিনায়া কোরআনের এই অংশটাকে আল্লাহ যেখানে স্পষ্ট বলেছেন আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকবে কোনো কথা নয় আমাদের ইসলামের অবস্থা মুসলমানদের অবস্থা নাজুক থাকতে পারে ইমানের অবস্থা নাজুক হইতে পারবে না আমার কোরআন কি বলছে আমি স্পষ্ট বলবো এটাই হিকমা আমার কোরআন যা বলছে এটা বলার নাম কি এ ভাই ইনায়া বিনায়া ঘুরায়া পেছায়া বলার নাম হেকমানা আমি একটা উদাহরণ দেয় ছাত্র ভাইরা তোমরা বসছই কেন উঠতেছই কেন এত রাত পর্যন্ত তারা থাকলোই কেন ইনায়া বিনায়া ঘুরায়া পেছায়া বলার নাম হেকমা নয় একটা ছোট্ট উদাহরণ দেই মনে করেন আমি একটা ডেলিভারি ম্যান কি কথা কয় না কি ডেলিভারি ম্যান আমার কাছে একটা পণ্য দেওয়া হয়েছে কি দেয়া হয়েছে

কত সুন্দর নাম্বার 3 এটা খুলছি খুললে এর ভিতর থেকে মেমরি সিম খুলল সবকিছু রাখきゃ এবার শুধু কভারটা নিয়ে গেছি নিয়ে গিয়া কইতেছি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি নিয়ে যান আপনার একটা জিনিস ছিল আ মাশাআল্লাহ খুব সুন্দর আমি আমি উপকৃত হব নেন এটা অনেক কোন ধরে আমার কাছে আরো সুন্দর বেশি করে বলছি না এই তিন সুরতের কোন সুরতের নাম হিকমা এই তিন জিনিস ঠিক থাকবে আচরণ সুন্দর হবে এইটা শিকমা ধরকের নামও না কিছু রাইখা দেওয়ার নামও হিকমানা ইসলামের যা আছে কোরআনের যা আছে স্পষ্ট বলবো কিন্তু বলার ধরনটা হবে সুন্দর এটা হিকমা কিন্তু একটু কাসাব করা আল্লাহ বলছে আইয়াদি ওয়াহুম সাগিরুন জিজিয়া দিবে নত জানু হইয়া কাফের মুশরিকেরা দুনিয়ায় যে বসবাস করবে আল্লাহর জমিনে কুফরি করবি আবার বসবাস করবি এজন্য জিজিয়া দিবি এটা কোরআন বলতেছে আনাল আরদ ওয়ারিসু ওয়া ইবাদি আসসালিহুন এই জমিনের মালিক আমি আল্লাহ আর ওয়ারিস সূত্রে আমি এটার মালিকানা দিছি মুমিন বান্দারে কাফেররে না মুমিন রে। মুমিন বান্দা আনাল আরদ ওয়ারিসুহা ইবাদি আস আমি এই জমিনের মালিক ওয়ারিস সূত্রে মালিক বানায়া দিছি মুমিন বান্দাদেরকে তাইলে কাফেররা থাকার জায়গা কই আল্লাহ কয় কাফেররা থাকতে পারবো আইয়া দিউ ওয়াহুম সাদিরুন নত জানু হইয়া নত জানু হইয়া জিজিয়া দিবে সুবহানাল্লাহ সেখান জিজিয়া কি জন্য যে ইনায়া বিনায়া যদি বলেন না জিজিয়াটা মুসলমানরাও যেমন জাকাত দেয় হেরাও কর দেয় না মুসলমানের জাকাত আর এক জিনিস নয় আরে গোটা ইসলামী হুকুমত নাই তাইলে তাই আমার ইমান দুর্বল না কি লিখে গোটা পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম থাকবে না কিন্তু মুমিনের অন্তর ইমান থাকবে ইমানের হালাত শক্ত থাকবে মুসলমানদের অবস্থা বাজে হইতে পারে ইমানের অবস্থা বাজে হইতে পারবে না মুসলমানদের কথা একবারে ক্লিয়ার থাকবে আসিনুলানা ওয়াল আরবুলানা ওয়াল হিন্দুলানা ওয়াল কুল্লুলানা হিন্দ আমাদের हिंदुस्तान আমাদের চীন আমাদের ইউরোপ আমাদের আমেরিকা আমাদের কোটা পৃথিবী মুসলিমদের ঠিক এগুলো এরা দখল করছে ইনশাআল্লাহ শুটায় ফেল মৌসিরাই আফগান আমাদের হয়ে গেছে মালি সোমালি আমাদের হচ্ছে

এই জায়গায় আমাদের উদারতা সবচেয়ে বেশি সবাই মুসলমান হও জান্নাতে যাও কাফের থাকবে রসুল বলেছে মোহাম্মদুর রসুল আল্লাহ বলেছেন আশিদ্দা ও আলাল কুফার ও হামা উবাই আল্লাহ এবং তার রসুল সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমি এবং আমার সহপাঠীরা কাফেরদের ব্যাপারে শক্ত মুমিনদের ব্যাপারে দরদওয়ালা সোহান মুমিনদের চিকিৎসা করান কোনো সমস্যা নাই মুমিনদেরকে বিভিন্ন অসুস্থ হয়ে গেছে তাকে হেল্প করেন কোনো সমস্যা নাই কিন্তু ইমানের ক্ষেত্রে দিনই কোন কাছে সাবধান কোন নেতা বলত নেত্রী বলত যেই বল মন্দির পাহারা দিতে যায় না ঈমান থাকবে না সাবধান হয়ে যান ইমান আমরা ইমান রক্ষা পাহারা দাও আমরা কি মুসলমানরা কি না মূর্তির পাহারা দাও হ্যাঁ হ্যাঁ মূর্তির পাহারাদারি করলে কি হবে চার দিন পরে শুনবেন ইন্ডিয়া আমনে আমার লিয়ে মজা করতেছে এরাই দেখবেন বলবে এখানে দেখ আহম্মকের দলের গর বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভেঙে দিই এদের বাবরি মসজিদ ভেঙে দিই কত মসজিদ ঘুরাইয়া দেয় আর আহম্মকের দল বাংলাদেশে আমরা মন্দিরের দারোয়ান এরা বলবে রে ভাই আপনাকে আমি কখনো হিন্দুদের বাড়ি ঘর ভাঙতে বলছি না হিন্দুদেরকে আক্রমণ করেন সেটা বলছি না তারা তাদের ধর্ম পালন করবে আমি আমার ধর্ম পালন করব। এখানে ক্লিয়ার থাকতে হবে সংখ্যালঘু নাম দিয়ে ইস্কন চট্টগ্রামে মুসলমানদের বাড়ি ঘরে দোকান পাটে হামলা করেছে করে কি করে নাই আমি গেছি ওই আন্দোলনে ইয়াতে গুলিস্তান এক সাংবাদিক কোনো কথা নাই বার্তা নাই করে কিছু আপনারা যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এগুলো নিয়ে তো কিছু বলেন না আর কোনো কথা নাই বার্তা নাই ঠেলে দিলাম দেখিটা ওই যে এক লোক কইছিল না যে তোর মাথায় কি কয় কলা কয় কাইচালা মতর গলা আমি হেডা একটু ব্যাক কলা কি হেডা কয় তোর মাথা কি পান ক ঠেলে দিলাম রে হেডা কয় কি রে এটা তো মিললো না কয় মিললে মিলক না মিললে না ব্যথা তো পাইবি আমরা এখানে গেছি একটা বিষয়ে কথা বলতে এই বিষয়ের কোনো সম্পর্ক নাই হঠাৎ করে ঢোকায় দিছে বুঝুন আপনারা এত কথা বলেন সংখ্যালঘুদের ব্যাপারে কিছু বলেন না এখন আমি যখন বলছি কি আমরা কি একশো নাকি আপনি দেখেন না ওলামা এই কেরাম সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা হওয়ার কথা বিরোধিতা করেছে তারা পর্যন্ত সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলেছে আমরা কত জায়গায় বললাম আপনি কিছুই দেখেন না আপনি হুট করে এটা কি বললেন আপনি সংখ্যালঘুর নাম দিয়েছে সেই সনাতন ধর্মীরা ইস্কনের লোকেরা ইস্কন সনাতন ধর্মী পরিচয় দিলে ভুল হবে এই ইস্কন হলো হিন্দুদের মধ্যে একটা জঙ্গি সংগঠন সন্ত্রাসী সংগঠন এই স্পন মুসলমানদের পরিচয় আঘাত দেয় এই স্পন আলেমদের বিরোধিতা করে এই স্পন বাংলাদেশের সেনাবাহিনীর উপর আক্রমণ করে আমি জানতে চাই তোমরা সংখ্যালঘু নাম দিয়া সেনাবাহিনীর উপর আক্রমণ করবা মুসলমানদের দোকান পাটে আক্রমণ করবা সাবধান হয়ে যাও আমরা তাঙ্গা তাঙ্গা খেলার ভয় করি না আমরা চাই না হিন্দুদের সাথে মুসলমানদের তাঙ্গা লাগো কিন্তু যদি তোমরা

ভাইসানা এটা অনেকের কাছে লাগতে পারে আরে কয় কি আল্লাহ নিজে বলতেছে আইয়া দিব সিরু এরা সাগির নিচু হয়ে থাকবে কেন নিচু হয়ে থাকবে কি মান যে আনো নাই আল্লাহর বিরুদ্ধে শিরিক করতেছ কুফুর করতেছ এখানে কোনো ধরনের এই লামসাম গজামিল দর জায়গায় নাই الله يقول إنما المشركون الله يقول لك أن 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 الله يقول لك الله يقول لك الله يقول لك أن الله يقول لك أن الله يقول لك الله يقول لك أن الله يقول ঠিক। এতগুলো আয়াত এত পরিষ্কারভাবে বলার পরে কাফেরদের ব্যাপারে নমনীয়তা চলতে পারে? চলতে পারে না। আমরা সহাবস্থানে বিশ্বাসী। আমরা বলি আমরা সকল ধর্মের লোকদের সাথে সহাবস্থানে বিশ্বাসী কিন্তু লিডিং থাকবে ইসলামের হাতে। ঠিক। আল্লাহ পাক বলেন ওয়াইদিবি তালা ইব্রাহিম রাব্বহু বিকালিমাতিন ফাতামহু ফাতমমাহু। ক্বালা ইন্নী জা'আলু কালিন নাসি ইমামা।

ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আগে বিয়ে করা যাইত। ছেলে হলে মুসলিম ছেলে হলে আমার কথা কি বুঝাইতে পারতেছি ছেলে মুসলমান মেয়ে ইহুদি খ্রিস্টান এক সময় ছিল এ বর্তমান ইহুদি খ্রিস্টানদের সাথে না মাসালা বুঝেন ইহুদি খ্রিস্টান আহলে কিতাব তাদের কাছে তওরাত ছিল ইঞ্জিল ছিল এজন্য ছেলে যদি মুসলিম হয় মেয়ে যদি খ্রিস্টান বা ইহুদি হয় বিবাহ জায়েজ ছিল কিন্তু মেয়ে যদি ছেলে যদি ইহুদি খ্রিস্টান হয় মেয়ে যদি মুসলিম হয় বিয়ে জায়েজ ছিল না কি বলবেন এটা বৈষম্য কারণ কি ইসলাম এমন একটা ধর্ম যেখানে ছেলেটা যদি মুসলমান হয় ধর্ম থেকে ইসলামে চলে আসার সম্ভাবনা আছে এই জন্য বিয়েটা জাহেজ ছেলেকে প্রাধান্য দিয়ে আর যদি ছেলে ইহুদি বা খ্রিস্টান থাকে মেয়েটা মুসলিম তাহলে মেয়েটা ইহুদি খ্রিস্টান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই জন্য ইয়াহুদি খ্রিস্টান ছেলের কাছে বিয়ে দেওয়া জায়েজ ছিল না আমাকে বলেন তাইলে আল্লাহ কি বৈষম্য করছে না হজ্লা আল্লাহ বলছে ইন্ন

সাথে এই উদারতা চলতে দেওয়া যায় না চলতে পারে না আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের পথে অটল অভিচল রাখুন আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন আল্লাহর রসুল আল্লাহ বলেছেন

কথা হবে ক্লিয়ার কিন্তু সুন্দরভাবে ভাবে এতক্ষণ যে কথাগুলো বললাম আল্লাহ এবং তার রাসুলের কাছে আত্মসমর্পণের কথা এটাই হলো ইসলাম কোরআন বলতেছে আল্লাহ যারা বলবে আল্লাহ বলতেছে আপনি বলছেন আমি শুনলাম আর মানলাম কোনো ব্যাখ্যা নাই মেয়ে অর্ধেক পাবে ছেলে দ্বিগুণ পাবে এটা কেমন ইসলাম চারটা বিয়ে করা যায় এটা কেমন ইসলাম এক বদমাস আমাকে রিমান্ডে পল্টন এসআই নাম হলো জাহিদ জাহিদ

আর কিটা পর্দা করলো না কেনা করলো এটা দেখবার বিষয় না আল্লাহর বিধান আছে ছিল থাকবে কে দুই বিয়ে করতে পারলো না করলো না তৃতীয় বিয়ে করলো না করতে পারলো না কে জিহাদ করলো করতে পারলো না এটার জন্য কোনো আল্লাহর বিধান রহিত হয় নাই আছে আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন এরপর আমি যখন ওই আয়াত করছি ফান কিহুমা তাওাবালাকুম মিনান নিসা ইয়ামাতনা ওয়া সুলাত ওয়া রুবা যে আল্লাহর বিধান এটা কুরআনের আয়াত এটা সূরাতুন নিসা